কারাগারের আমাকে যেখানে রেখেছিল অনেকগুলো রুমের ওই জায়গাটা আসলে ফাঁসির সেল বলে এটাকে, ওই ফাঁসির সেলের উপরেই লিখে দিয়েছে detention, ওই রুমটায় আমাকে রেখেছে। অন্য যারা ফাঁসির আসামি, আমি জানি না কেন তারা আমাকে এত টেক-কেয়ার করেছে, মানে বোনের মতো আমাকে চা বানিয়ে দিত, সেমাই রান্না করে দিত আমাকে, মানে আমি যাতে কোনোভাবেই মানসিকভাবে ভেঙে না পড়ি। এবং এই মানুষগুলো না, ওদের কাছে কিন্তু রিসোর্স অনেক কম, ওদের পরিবারেরও সেরকম ওদেরকে টাকা পাঠানোর অবস্থান নেই। তার উপরে সে যখন জেলখানার ভেতরে তখন কিন্তু এমনি রিসোর্স পাওয়ার সুযোগও অনেক কম। সেখান থেকে আমার কাছে তখন আমার যে মানে জেলখানা একটা সিস্টেম থাকে যে টাকা দিতে হয়, কার্ড নিতে হয়, সেটা দিয়ে বাজার করা যায়। আমাকে কিন্তু অনেক দিন সেই কার্ডটা নিতে দেয়নি, অনেক দিন অনেক দিন, মানে আমি বের হওয়ার এক সপ্তাহ আগ পর্যন্ত আমার কাছে আমার কাপড় চোপড় ছিল না, কোনো রকমের আমার কোনো কিছু কেনার সুযোগ ছিল না। এবং এই যে অন্য আসামিরা, ওদের নিজেদের কোটা থেকে ওরা আমাকে অনেক মজার মজার চকলেট বিস্কিট এনে দিত। আমি তো অবাক হতাম যে কিভাবে সম্ভব।
আপনার নামে যেসব মামলা দেওয়া হয়েছিল সেটার বর্তমান পরিস্থিতি?
আমার বর্তমান পরিস্থিতি হচ্ছে এখন তো আমি মুক্তই আছি বেইলে, আর আইনিভাবে ওইটা আসলে কোনো দিকে এখনো আগায়নি। আমার বিরুদ্ধে কোনো চার্জশিট যেটা বলে যে কি কি আছে সেগুলো কিছুই তারা দেখায়নি এখনো। আর একটা রাইট ওয়ার্ড কি হবে জানি না, একটা তারা আমাকে কিছুটা সাহায্যও করেছে যাতে আমাকে এই যে আপনারা বলছেন জেলখানার দিন যাতে না কাটাতে হয়, এই সাহায্যটা তো আমাকে আসলে সরকারই করেছে, না হলে তো সম্ভব ছিল না। আপনি যত বড় বিজনেসম্যান যেই হন, আপনাকে যদি সরকার আপনার এগেনস্টে চলে যায় আপনি কিন্তু আসলে কিছুই করতে পারবেন না। সরকার কোনো না কোনো জায়গাতে সেই সহমর্মিতা আমার প্রতি দেখিয়েছে। আমার কেসের বর্তমান অবস্থা সেটাই যে তারা চেষ্টা করছে যে নিরাপরাধ মানুষ শাস্তিও না পাক, আবার তাদের জন্য আসলে অনেক ক্ষমতাধরদের সাথে পাঙ্গা নেওয়াটা সহজ না। সো তারা সরকার হিসেবে চেষ্টা করে যাচ্ছে যা করতে পারে, এই তো। আর 29 তারিখ যদি আপনারা আসেন তাহলে হয়তো স্বচক্ষে দেখতে পাবেন কি হয়।
আপু, যে ক্ষমতাধর আপনার সঙ্গে পাঙ্গা নিয়েছে, তাদের বিরুদ্ধে পাল্টা প্রতিক্রিয়া হিসেবে আইনি কোনো পদক্ষেপ নেওয়ার ইচ্ছা ছিল বা নিয়েছেন কিনা একটু জানার ছিল।
29 তারিখে আপনার
আইনি পদক্ষেপ আমি নিতে পারি বাস্তব যেটা, এবং তখনও পারতাম, মানুষ তখনও সম্ভব ছিল আইনি পদক্ষেপ নেওয়া, এবং আইনি পদক্ষেপ নেওয়ার সক্ষমতার জায়গা, কানেকশনের জায়গা, প্রতিটা জিনিসই আমার ছিল এবং আছে। তবে বাস্তব যেটা আজকে আমি অন ক্যামেরা বলছি, একদিন এটা ইতিহাসের কোথাও না কোথাও থাকবে আমার মনে হয়, কারণ এমন ঘটনা হয় না সচরাচর সারা পৃথিবীতে। আমি যেই কারণে আইনি পদক্ষেপটা নেইনি সেটা আমার নিজের কারণে না, সেটা আমার বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। কারণ আমি যদি এটা নিয়ে আইনি পদক্ষেপ নেই এবং ওই রকম কড়া জায়গায় চলে যাই যে আসলে এটা আইনিভাবে লড়াই হবে আমার সাথে তার, তাহলে আমার যতটুকু ক্ষতি হবে তার চেয়ে অনেক অনেক বেশি ক্ষতি আমার দেশের মানুষের হবে।
তার মানে বাংলাদেশের বা আন্তর্জাতিক পরিমণ্ডলে এরকম কিছু ভয়ের কারণ ছিল আপনার?
আমার দেশের মানুষ যাতে খেয়ে পড়ে বাঁচতে পারে এবং একজন নারীকে বাঁচাতে গিয়ে যাতে অসংখ্য মানুষ বিপদে না পড়ে, সে কারণে আমার দিক থেকে আমি কিছুটা নিজেকে বুঝিয়েছি যে তার তো একটা শাস্তি হয়েছেই অলরেডি। তার শাস্তিটা হয়তো মিডিয়াতে জানানো হচ্ছে না তার, কিন্তু শাস্তিটা তো আসলে তারই হয়েছে, তার সম্মানহানি হয়েছে, তার চাকরিচ্যুত হয়েছে, আর কি হবে একটা মানুষের।
কূটনৈতিক কারণে হতে পারে।
কিন্তু আপনার যে রাইট ছিল
এটি কি আপনি সন্তুষ্ট?
আমার সন্তুষ্ট হওয়ার বিষয় না, আমার বিষয় হচ্ছে আমার মনে হয় যে আমার জীবনে এই ঘটনা থেকেও অর্জন করার, প্রচার করার আরো অনেক কিছু আছে।
সেই রাইট।
আপু, এই জীবন নিয়ে, বাস্তবতা নিয়ে কোনো বই বা কোনো গল্প লেখার বা প্রকাশনার ইচ্ছা
হয়তো হয়তো হয়তো
এবং আরেকটা বিষয়, আসলে এই বড় ষড়যন্ত্র পিছনে কার হাত ছিল বা আপনি কি উপলব্ধি করতে পেরেছেন তো জানাবেন, কারা ছিল?
আমি বলি, আমার জীবনের কোনো কিছুই গোপন না। আমার সোশ্যাল মিডিয়া অনেক অনেক মানুষ Follow করে, তারা অলরেডি কিন্তু আমি কাকে জড়িত, কি হয়েছে আমি সব কিছু বলেছি, হ্যাঁ, এবং ক্যামেরার সামনে এসে সেটা রিপিট করার কিন্তু আসলে প্রয়োজন পড়ে না। আমি যদি প্রথমবারই সত্যি বলে থাকি তাহলে দ্বিতীয়বার আমাকে কেন এটাকে আবার সাফাই গেতে হবে বলেন? আমি যদি সত্যি কথা বলে থাকি তাহলে নিশ্চয়ই প্রথমবারই বলেছি। আমি যদি দ্বিতীয়বার একটা ইন্টারভিউ দেই, তৃতীয়বার দেই, প্রতিবার কি সেটা বদলানোর উত্তর কোনো সুযোগ আছে কি? নেই কিন্তু।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।